আমাদের মিঠি সরকার সন্ধ্যাবেলা মোমো সাফ করছে, তাই তো? ও বাবা,
এটা একদম তেঁতুল আচার মতো খেতে।
তেঁতুল আচার এনেছিস?
না, এটা কম কম খেতে।
হুম। মিঠি সরকারের দাদা এসেছে আর মিঠি সরকার মোমো সাফ করছে, আর আমি দর্শক হয়ে দেখতেছি, তাই তো মিঠি?
হুম, কিন্তু তোমার না।
সন্ধ্যাবেলার টিফিন, আর তার সঙ্গে ছেঁড়া নাইটি পাড়া আছে, কারণ বিছানায় ভরবে তো সেই জন্য। তো এই যে দাদাকে দিয়ে দিয়েছে, দাদা গরম গরম স্যুপ খাবে আর মোমো খাবে।
সেটা নাইটি
মোমো কিন্তু বাড়ির নয়, এগুলা কেনা মোমো অবশ্য। যেটা শুনে না, এখন খাও।
चलो हटिए, मैं ऊपर में ही बैठूंगा।
উপর মে বসেঙ্গা, ঠিক है, বঠেঙ্গা।
बैठूंगा बैठूंगा। তুমিও নাও।
হুম, খাবো তো, আমিও খাবো।
আর
তো তাই দেখি মিঠি সরকার কই, দেখা, খাইয়ে দেখা। ওই মিঠি সরকার, খাইয়ে দেখা একটু কেমন টেস্ট হয়েছে। আমি বানিয়েছি, আমরা যেদিন বানাই দুই দিন তিন দিন খাই।
দাদা
তো যাই হোক, মিঠি সরকারের মোমো একটু খাইয়ে দেখাই তোমাদেরকে গরম গরম। হুম,
আমি সত্যিই খাই, নাহলে আমার পছন্দ না।
হেভি টেস্টি হয়েছে, তাই না মিঠি? কিন্তু আজকে একটু সিদ্ধ কম হয়েছে মনে হয়, ভিতরের সবজিটা কম লাগতেছে, তাই না রিদম?
ওরে আমরা যখন গেলাম না তখন সিদ্ধ করতে ছিল।
ও, তোদেরকে দেখে তাড়াহুড়ো করে দিছে ওই জন্য। তো এবার চাটনি দিয়ে খেয়ে দেখছি। হুম
ভিডিও করে আমি সব খাই।
হুম, এটা সিদ্ধ কম হয়েছে তোদের মোমো। ফুল ফুল মোমো নিয়ে এসেছে।
ও ভিডিও বানায়।
তো বন্ধুরা, এদিকে সকালবেলা রান্না করতেছি, তো এটা কিন্তু আমার সকালবেলা রান্না। আর মিঠি সরকার কালকে সন্ধ্যাবেলা দাদা এসেছিলো, তো সেটা তো একটু আগে মানে দেখিয়ে দিয়েছি। তো আর এদিকে আমি রান্না করতেছি, মানে ওর দাদাও চলে যাবে, মানে ও তো শিলিগুড়িতে থাকে পড়াশোনার জন্য, তো সেই জন্য ও চলে যাবে আর মিঠি সরকারের স্কুলে যাবে, সেই জন্য তাড়াহুড়ো করে রান্না করছি। তো রান্না হবে আজকে আমার আলু বেগুন দিয়ে মাছের ঝোল। তো আলুগুলো একটু লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নিয়ে ওদিকে ভাজি বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ডিম, এটা মাছের ডিম কিন্তু কাতলা মাছের, তো এটাকে আর কি ভেজে টেজে বাটির মধ্যে তুলে রেখে দিয়েছি। এটা এইভাবেই মানে ভাজাই থাকবে, ঝোলে টোলে দেবো না। আর এদিকে এনে কাতলা মাছের এনেছে, কাতলা মাছটাকে ভেজে মানে প্লেটে করে তুলে রেখেছি ভেজে। তো আর একটু দেখুন বাসি ভাত আছে আমার, কালকে রাত্রের একটু ভাত বেঁচে গেছে, রাত্রে চিকেন করেছিলাম অবশ্য, চিকেনও আছে। তো যাই হোক, তা এদিকে হচ্ছে আলুটাকে ভেজে নিচ্ছি পেঁয়াজ শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে। বলছিলাম যে আলু বেগুন দিয়ে মাছের ঝোল হবে। তারপরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি মিঠি সরকার, মিঠি সরকারের দাদা আর মিঠি সরকারের পাপা বলে খাবে না, টিফিন বাটি বড়িয়ে দিলাম, ফ্রিজ থেকে ঠান্ডা জল দিলাম। আর মিঠি সরকার বলছে যে ওর বোতাম নাকি খুলে গেছে, বোতাম লাগিয়ে বলতেছে। তো বলছি যা দাদা ওইদিকে দাঁড়িয়ে আছে, দাদার কাছে লাগিয়ে নে। আর ওর পাপা ততক্ষণে গাড়িটা বের করতেছে, তো রাস্তায় এসে ওরা দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ওরা এখন যাবে, সবাই মিলে একবারেই বেরিয়ে যাচ্ছে। মেয়ের পাপা দোকানে যাবে, মেয়ে স্কুলে যাবে, মেয়ের দাদা রুমে যাবে। তো পুজোর সময় এসেছে বেচারা, কিন্তু কিছু দিতে পারছি না, মনটা খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। পরে ছয়শো টাকা ধরাই দিলাম, বাবা তোর বাপ দিয়ে একটা গেঞ্জি কিনে নিস, কী আর করবি, তোর মাসি গরিব মানুষ।